ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন রাষ্ট্রীয় আদেশ দিয়েছেন, খাদ্যদ্রব্যের মধ্যে কোনো ভেজাল মেশানো যাবে না। এটা তিনি নিষিদ্ধ করেছেন, আবার আল্লাহ এটা হারাম করেছেন। মা তখন বলল, বোকা মেয়ে আমার, ওমর এই আইন পাশ করে ওমর এখন তার নিজের বাড়িতে রাতের বেলা ঘুমাচ্ছে। বলেন তো ওমর কি ঘুমাচ্ছেন নাকি দেয়ালের পাশে শুনতেছেন? মা মেয়েকে বলতেছে, বেটি আমার, বোকা মেয়ে, ওমর এই আদেশ দিয়ে বাড়িতে ঘুমাচ্ছেন, আমাদের মা মেয়ের এই কারবার তিনি জানবেন না, দেখবেন না। দেখেন, আমি বলছিলাম আল্লাহর ভয় থাকলে গুনাহ কাউকে কেউ জোর করে করাইতে পারে না। মেয়ে তখন বলল, ও মা, অমর না হয় বাড়িতে ঘুমায়, কিন্তু অমরের মালিক তোমার মালিক আমার মালিক, তিনি তো ঘুমান না। কারণ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তন্দ্রা কিংবা ঘুম আমার রবকে স্পর্শ করতে পারে। অমর বাড়িতে ঘুমাচ্ছেন, কিন্তু অমরের মালিক তো ঘুমাচ্ছেন না। অমরের মালিক তোমার মালিক আমার মালিক। কেউ আমাদের মা মেয়ের এই কারবার না দেখলেও আমাদের এই অন্যায় কাজ, আমাদের এই গুনার কাজ যিনি দেখছেন তিনি কি? বিশ্বাস করেন আপনারা, কোনো ওয়াজ আর লাগবে না। এই একটা জিনিস আমাদের ভিতরে যদি ঢুকে যায়, আমরা গুনাহ থেকে বেঁচে যেতে পারবো, ঠিক না? আমি বলছিলাম আমি বলছিলাম তাহলে আমরা সারাদিন চার নাম্বার আমল দিচ্ছিলাম, চার নাম্বার আমল, সারাটা দিন আমরা আল্লাহকে ভয় করে চলবো, এতে করে আমরা গুনাহ থেকে সেফ থাকবো, গুনাহ থেকে সেফ থাকলে জান্নাতে যেতে পারবো। কি করে আমরা গুনাহ করব বলেন? গুনাহ করবেন কেউ জানবে না, আল্লাহ জানবেন না, এমনটা তো নয়। দেখেন একটা সুন্দর উদাহরণ দেই, যে আমার সামনে এতগুলো ক্যামেরা, এই ক্যামেরা বানিয়েছে কে? আরো জোরে বলেন। এই ক্যামেরার কাজ কি? অডিও ভিডিও রেকর্ড হয়ে যাচ্ছে। তো ক্যামেরা বানিয়েছে মানুষ, ক্যামেরা বানানোর জন্য মানুষের মাথায় জ্ঞান যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহর দেওয়া জ্ঞান ব্যবহার করে মানুষ যদি এই ক্যামেরা বানায়া অডিও ভিডিও করে রাখতে পারে, ওই জ্ঞানদাতা আমার আল্লাহ বুঝি আমার আপনার সারা জীবনের সবকিছু রেকর্ড করতে পারেন না। আসতে বলছেন কেন? জুড়ে বলেন, পারেন কিনা? আল্লাহ বলছেন, বান্দা তুমি কোথায় যাবা, তোমার সঙ্গে তো আমার দারোয়ান নিয়োগ করা আছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কথাটা কার? আল্লাহ বলছেন নিশ্চয়ই তোমাদের সঙ্গে দুইজন সংরক্ষণকারী ফেরেশতা আছেন। তাদের পরিচয় হলো তারা হচ্ছেন কিরামান কাতিবিন, তারা হচ্ছেন সম্মানিত লেখক। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা সব জানে। এরা তোমাদের জন্য গোয়েন্দা। এই দুইজন গোয়েন্দা যিনি প্রত্যেকটা মানুষের জন্য ঠিক করেছেন তিনি কে? আল্লাহ বলছেন বান্দা শোনো, তোমার সঙ্গে দারোয়ান আছে, খবরদার খবরদার সাবধান, তুমি ভেবো না তুমি যা করছো তোমার রব তা জানেন না। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনের কোনো কিছু আমার আল্লাহর কাছে গোপন। তাহলে চার নাম্বার আমল দিলাম, তাকওয়া হৃদয়ে ধারণ করব। সারা দিন আমরা আল্লাহকে ভয় করে চলবো, তাইলে গুনাহ আমাদেরকে টাচ করতে পারবে না ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? এই চারটা আমল মনে আছে? এক নাম্বার কি বলেছি? আরো জোরে বলেন। যারা জোরে বলবেন বাকি যারা ঝিমাচ্ছে এরাও শুনে যাবে, তাই না? এক মাঠে তো শ্রোতা সব একরকম হয় না, হবেও না। তাই জোরে বলবো আমরা। এক নাম্বার, আরো জোরে বলেন, নামাজের পরে সকালবেলা নামাজ শেষ করে কি পড়বো? আরো জোরে। তিন নাম্বার, কাজ দেরি করে শুরু করব না সকাল সকাল? যারা হাল চাষ করবেন সকাল বেলায়, যে যে কাজ শুরু করবে সকাল সকাল কাজ শুরু হবে আমাদের, দেরি করা যাবে না। আর চার নাম্বার বলেছি কি, সকালের নাস্তায় না, চার নাম্বার আমল, সরি আমি ভুল বলেছি। চার নাম্বার ওই যে বললাম নাস্তা সহ সারাদিনের খানা দানা চলবে। সুস্থ থাকার জন্য, সুস্থতার কথা কেন বলেছি জানেন? নবীজি সকাল সন্ধ্যা একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আরে দুই সাজদার মাঝখানেও সুস্থতার দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। এই যে ওয়াআফিনি বললেন, অর্থ কি? ওয়াআফিনি, আল্লাহ আমাকে সুস্থতা দান করেন। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেছেন সালুল্লাহ আল আফওয়া ওয়াল আফিয়া, তোমরা আল্লাহর কাছে সুস্থতার নিয়ামত চাও। হাত তুললে সব সময় আপনারা আগে সুস্থতা চাইবেন, আগে আপনারা টাকা পয়সা চাওয়া শুরু করে দিয়েন না, আগেই আপনারা এটা সেটা চাওয়া শুরু করবেন না। হাত তুললেই বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, কারণ সুস্থ না থাকলে দুনিয়ার কোনো নিয়ামতকে ভোগ করা যায়। এজন্য নবীজি বলেছেন ফাইন্না আহাদাল লাম ইউতা বাদাল ইয়াকিনি খায়রাম।
মিনাল আফিয়া, সুস্থতার পর ইমানের পরে দুনিয়াতে সুস্থতার মতো উত্তম কোন নিয়ামত আর। সুস্থ থাকলে সব ভোগ করতে পারবেন, সব থাকবে, সুস্থতা থাকবে না, কিচ্ছু ভোগ করতে পারবেন। আর পাঁচ নাম্বার বলেছি কি? তাকওয়া। পাঁচ নাম্বার কি? নাম্বার সিক্স, ছয় নাম্বার হলো সারাদিন হারাম উপার্জন থেকে নিজেকে আমরা সেফ রাখবো। এটা গুরুত্বপূর্ণ কথা, কারণ হারাম খেলে শরীরটা কি হয়ে যায়? আরো জোরে বলেন, হারাম হয়ে যায়। তো এই যে আপনি হারাম খাইলেন, ঘুষ খাইলেন, সুদ খাইলেন, মানুষকে ঠকাইয়া ইনকাম করলেন, মানুষের হক মেরে খাইলেন, অবৈধ পথে হারাম পথে ইনকাম করলেন, অবৈধ পথে হারাম পথে ইনকাম করে সেই ইনকামের টাকা নিয়ে বাজারে গেলেন, খরচ করে আনলেন, ঘরে রান্না বান্না হলো, তারপরে খেলেন। এখন যেটা খাইলেন সেটা কি হালাল খাইলেন নাকি হারাম খাইলেন? জোরে বলেন। হারাম খাওয়ার পরে বডিটা হয়ে যায় হারাম। মসজিদে ঢুকেছেন নামাজে, এখন হারাম বডি দিয়ে আপনি আল্লাহকে সাজদা দিচ্ছেন। শরীরটা যদি হারাম থাকে, নামাজ, দোয়া, ইবাদত কোনো কিচ্ছু আল্লাহর কাছে কবুল হয়? ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল খাওয়া। এই জন্য হালাল খেতে হবে, হালাল পথে চলতে হবে। হারাম পথে কোটি কোটি টাকা ইনকাম করে তারপরে এই হারাম পথের লোক লোকটা হজে গিয়ে বলল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক, লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। গিয়ে বলল, আল্লাহ আমি হাজির। আল্লাহ বলেন, তোর মতো হারাম করে লাব্বাইক আমি কবুল করলাম না। কারণ লাব্বাইক বলার আগে নিজেকে হালাল রাখতে হবে। এই জন্য সারাদিন চেষ্টা করতে হবে আমরা যেন হারাম না। যে বাচ্চাদের জন্য হারাম উপার্জন করছেন, মারা যাওয়ার পরে দেখবেন এই বাচ্চাগুলো আপনার বাড়িতে আপনাকে রাখবে না। এই যে আজ যিনি মারা গেলেন সন্ধ্যা বেলায়, তার সব আত্মীয় স্বজন তাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আর তিনি কোনোদিন তার বাড়িতে ফিরে আসতে পারবেন? ফিরে আসতে পারবেন? আমি আপনিও যেদিন দুনিয়া থেকে চলে যাব, আমাদের বাড়ি থেকে লাশটা যে বের হবে কোনোদিন আর বাড়িতে ফিরে আসতে পারবে না। কার জন্য কি করছেন? আমি আমার দাদার বাপের নাম জানি না। আমার দাদার বাপ দুনিয়াতে এই একশো পঞ্চাশ ষাট বছর আগেও ছিলেন। তো একশো পঞ্চাশ ষাট বছরের ব্যবধানে তার পরবর্তী প্রজন্ম তার নাম ভুলে গেল। হারাম পথে উপার্জন করছেন ছেলে মেয়ে নাতি পুতিদের জন্য, আরে দুইশো বছর পরে আপনার পরবর্তী প্রজন্ম আপনার নামও মনে রাখবে না। ভুল বলেছি? এজন্য হারাম খাওয়া যাবে।
কথাগুলো মনে রাখতেছেন তো আপনারা?
কথাগুলো মনে রাখতেছেন তো আপনারা?
সাত নাম্বার আমল হচ্ছে যে যে দায়িত্বে আছেন দায়িত্বের ব্যাপারে সচেতন থাকবেন, কারণ নবীজি বলেছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
সাত নাম্বার আমল হচ্ছে যে যে দায়িত্বে আছেন দায়িত্বের ব্যাপারে সচেতন থাকবেন, কারণ নবীজি বলেছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন যিনি জবাব চাইবেন তিনি কে?
প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন যিনি জবাব চাইবেন তিনি কে?
শিক্ষকতা করছেন, শিক্ষকতার পেশায় সচেতন থাকেন যেন ছাত্রদের হক, প্রতিষ্ঠানের হক নষ্ট না হয়।
শিক্ষকতা করছেন, শিক্ষকতার পেশায় সচেতন থাকেন যেন ছাত্রদের হক, প্রতিষ্ঠানের হক নষ্ট না হয়।
যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করছেন, সময়কে কাজে লাগাবেন, আমানতের খেয়ানত করবেন না, দায়িত্বের প্রতি সচেতন থাকবেন।
যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করছেন, সময়কে কাজে লাগাবেন, আমানতের খেয়ানত করবেন না, দায়িত্বের প্রতি সচেতন থাকবেন।
যে যে দায়িত্বে আমরা আছি, বলেন তো প্রত্যেকটা মানুষই তো কিছু না কিছু করে খায়, কিছু না কিছু করে খায় না খায়।
যে যে দায়িত্বে আমরা আছি, বলেন তো প্রত্যেকটা মানুষই তো কিছু না কিছু করে খায়, কিছু না কিছু করে খায় না খায়।
তো সে যে কাজ করে ওইটা তার কি ডিউটি?
তো সে যে কাজ করে ওটা তার কি ডিউটি?
এই ডিউটিতে সে যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে তাইলে সেটা হালাল হবে ইনকাম না হারাম হয়ে যাবে।
এই ডিউটিতে সে যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে তাইলে সেটা হালাল হবে ইনকাম না হারাম হয়ে যাবে।
এজন্য সারাদিন যে দায়িত্ব আপনার উপরে আছে দায়িত্ব সঠিকভাবে পালন করতে।
এজন্য সারাদিন যে দায়িত্ব আপনার উপরে আছে দায়িত্ব সঠিকভাবে পালন করতে।
এরপরে আট নাম্বার, কষ্ট হচ্ছে বাবার আপনাদের?
এরপরে আট নাম্বার, কষ্ট হচ্ছে বাবার আপনাদের?
আট নাম্বার হচ্ছে হিজাব।
আট নাম্বার হচ্ছে হিজাব।
ঘরের ভিতরে পর্দা নিশ্চিত করতে হবে।
ঘরের ভিতরে পর্দা নিশ্চিত করতে হবে।
সারাদিন আমরা পর্দা মেনটেন করে চলবো।
সারাদিন আমরা পর্দা মেনটেন করে চলবো।
আপনারা বলবেন হুজুর পর্দার ওয়াজ আমাদের জন্য কেন?
আপনারা বলবেন পর্দার ওয়াজ আমাদের জন্য কেন?
পর্দার ওয়াজ আগে আপনাদের জন্য, তারপরে মহিলাদের জন্য।
পর্দার ওয়াজ আগে আপনাদের জন্য, তারপরে মহিলাদের জন্য।
কারণ পর্দার আয়াত আপনাদের জন্য নাজিল হয়েছে।
কারণ পর্দার আয়াত আপনাদের জন্য নাযিল হয়েছে।
আগে আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম।
আগে আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম।
ও নবী, মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাখে।
ও নবী, মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাস্তাঘাটে যখন হাঁটবো, যুবক ভাইদেরকে বলছি মেয়েদের দিকে তাকানো যাবে?
রাস্তাঘাটে যখন হাঁটবো, যুবক ভাইদেরকে বলছি মেয়েদের দিকে তাকানো যাবে? চোখ আল্লাহর নেয়ামত।
চোখ আল্লাহর নেয়ামত।
আহারে, আমার একটা ঘটনা মনে পড়ছে, আমি বলবো, শোনেন।
আহারে, আমার একটা ঘটনা মনে পড়ছে, আমি বলবো, শোনেন।
এই ঘটনার মধ্যে বাবারা শিক্ষা আছে।
এই ঘটনার মধ্যে বাবারা শিক্ষা আছে।
এক অন্ধ লোকের সাথে আমার কিছুদিন আগে দেখা হয়েছে।
এক অন্ধ লোকের সাথে আমার কিছুদিন আগে দেখা হয়েছে।
অন্ধ, জন্ম থেকে চোখে দেখে না, জন্মের পর থেকে।
অন্ধ, জন্ম থেকে চোখে দেখে না, জন্মের পর থেকে।
আমি জিজ্ঞেস করলাম, ভাই এই যে আপনি জন্মের পর থেকে চোখে দেখেন না, আপনার কি খারাপ লাগে না?
আমি জিজ্ঞেস করলাম, ভাই এই যে আপনি জন্মের পর থেকে চোখে দেখেন না, আপনার কি খারাপ লাগে না?
উত্তর দিল, না, আমার খারাপ লাগে না।
উত্তর দিল, না, আমার খারাপ লাগে না।
বললাম, ভাই আপনি কি জানেন দুনিয়াটা অনেক সুন্দর?
বললাম, ভাই আপনি কি জানেন দুনিয়াটা অনেক সুন্দর।
দুনিয়াটা সুন্দর না?
দুনিয়াটা সুন্দর না?
সুন্দর কিনা?
সুন্দর কিনা?
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। বললাম, ভাই জানেন মানুষ অনেক সুন্দর, আপনি তো কোনোদিন আপনার চোখ দিয়ে মানুষও দেখেন নাই।
ভাই জানেন মানুষ অনেক সুন্দর, আপনি তো কোনোদিন আপনার চোখ দিয়ে মানুষও দেখেন নাই।
এই যে আল্লাহ অনেক মানুষকে দেখার শক্তি দিলেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে চোখে দেখার ক্ষমতা শক্তি আপনাকে আল্লাহ দিলেন না।
এই যে আল্লাহ অনেক মানুষকে দেখার শক্তি দিলেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে চোখে দেখার ক্ষমতা শক্তি আপনাকে আল্লাহ দিলেন না।
আল্লাহর উপর কি আপনার কোনো অভিযোগ নাই?
আল্লাহর উপর কি আপনার কোনো অভিযোগ নাই?
কয় না, কোনো অভিযোগ নাই।
কয় না, কোনো অভিযোগ নাই।
আগে জিজ্ঞেস করলাম খারাপ লাগে না?
আগে জিজ্ঞেস করলাম খারাপ লাগে না?
কয় না, খারাপ লাগে না।
কয় না, খারাপ লাগে না।
বললাম আল্লাহর উপর অভিযোগ নাই?
বললাম আল্লাহর উপর অভিযোগ নাই?
কয় না, অভিযোগও নাই।
কয় না, অভিযোগও আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভাই কেন আপনার খারাপ লাগে না, কেন আল্লাহর উপরে আপনার অভিযোগ নাই?
আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভাই কেন আপনার খারাপ লাগে না, কেন আল্লাহর উপরে আপনার অভিযোগ নাই? উত্তর দিয়েছে কি জানেন?
উত্তর দিয়েছে কি জানেন?
সে বলেছে, হুজুর আপনার চোখ আছে, আপনার গুনাহ করার সুযোগ আছে।
সে বলেছে, হুজুর
আমার চোখ নাই, গুনাহ করার সুযোগও নাই। চিন্তা করেছেন? আসলেই তো তাই। আমাদের চোখ আছে, গুনাহ করার সুযোগ, যার চোখ নাই গুনাহ করার সুযোগ। যে বয়রা কানে শুনে না, সে আমাদের চাইতে একদিক থেকে ভালো, কারণ আমাদের কান আছে, কান দিয়ে গান শোনার সুযোগ আছে। তার কান নাই, গান শোনার সুযোগও। পর্দা মেনটেন করবেন, খবরদার আমার যুবক ভাইরা, মেয়েদের পিছনে দৌড়াইও না। কোন সভ্য ছেলে কখনো মেয়েদের পিছনে দৌড়ায় না। চক্ষু হেফাজত করো, চক্ষুকে নিচের দিকে রাখো, মেয়েদেরকে ডিস্টার্ব করো না। বিয়ের আগে হারাম রিলেশন করো না, কারণ হারামের মধ্যে তুমি কোনো আরাম পাবা। মেয়ের পিছনে দৌড়াইও না। ছাত্র জীবনে পড়াশোনায় মন দাও, আজান হলে নামাজে গিয়ে চরিত্র ঠিক করো, দেখবা মেয়ের পিছনে দৌড়ানো লাগবে না। তুমি ছেলে হিসাবে চরিত্রবান হলে আর তোমার কেরিয়ার সুন্দর হলে দেখবা সুন্দরী সুন্দরী মেয়ের বাপ তোমার পিছনে লাইন ধরবে। মেয়েদের পিছনে ঘুরো না, আবিয়াইতারা মেয়ের বাপকে ঘুরাইও, এত অসভ্য হইও না। নিজেদের চরিত্র ঠিক করো, চরিত্র ঠিক করো। চরিত্র ঠিক করলে কি হবে জানো? যুবক যারা বিয়ে করো নাই শোনো, বুখারীর হাদিস, নবীজি বলেছেন মাইয়ামাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। নবীজি বলেছেন যে ব্যক্তি তার দু চোয়ালের মধ্যবর্তী জায়গা অর্থাৎ জিহবা আর দু উরুর মধ্যবর্তী জায়গা অর্থাৎ লজ্জাস্থান, এই লজ্জাস্থানের হেফাজত যারা করবে, জিম্মাদার যারা হবে, অর্থাৎ যারা জিনা করবে না, চরিত্র নষ্ট করবে না, নবীজি বলেছেন চরিত্রের জিম্মাদারি যারা গ্রহণ করবে, কাল কিয়ামতের দিন আমি নবী নিজে তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন। নবী জিম্মাদার হয়ে যাবে। এর চেয়ে বড় সুসংবাদ আমাদের জন্য আর কি হতে পারে? আমরাও পর্দা করব, পত্রিকা পড়লে বিনোদনের পাতা আমরা ছিঁড়ে ফেলে দিব। পর্দা করব, ইউটিউবে বা মোবাইলে আমরা খারাপ ভিডিও দেখব না, চোখের জিনা কানের জিনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। মহিলারা যারা মাহফিলে এসেছেন, আমার মা বোনদেরকে বলবো, ঘর থেকে বের হলে আপনারা বুরখা পরবেন, নিকাব পরবেন, বেপর্দা হয়ে ঘর থেকে বের হবেন না। কারণ পর্দার এই বিধান দুনিয়ার কোনো মোল্লার নয়, পর্দার বিধানটা কার? কিছু মহিলা আছে পর্দা করে বের হয় না, বেপর্দা বের হয়। কিছু মহিলা আছে দেখবেন ঘর থেকে বের হওয়ার আগে দুই ঘন্টা সাজগুজ করে। যে মহিলা ঘর থেকে বের হওয়ার আগে দুই ঘন্টা সাজগুজ করে, বুঝবেন এই মহিলা ভালো না, পর পুরুষকে দেখাবার জন্য এমন সাজগুজ করেছে। এটা বেহায়া মহিলা। কারণ সাজগুজ করলে তার স্বামীর জন্য সাজগুজ করবে, বেগানা পুরুষের জন্য করবে কেন? আমার মাদেরকে বোনদেরকে বলছি, খবরদার, চামড়া দেখায় দেখায় হাঁটিয়েন না। এখন তো চামড়ার মধ্যে দামি দামি লোশন লাগাচ্ছেন, অলিভ অয়েল লাগাচ্ছেন, কসমেটিক লাগাচ্ছেন, আটা ময়দা মাখতেছেন। কিছু মহিলা আছে এত বেশি আটা ময়দা মাখে, আটা ময়দা মাখলে লাগে একরকম, আটা ময়দা ছুটাই ফেললে লাগে আরেক রকম। এই যে আটা ময়দা মাখাইয়া তারপরে ঘর থেকে বের হইয়া পুরুষ মানুষদেরকে দেখালেন, এই চামড়া কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে কথা বলবে। ও বোনেরা ভালো করে শোনেন, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ায়াউমা ইহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। কিয়ামতের দিন আল্লাহর দুশমনদেরকে যখন জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। যখন এদেরকে জাহান্নামে নেওয়া হবে, এই যে আমি ঠোঁট নাড়িয়ে কথা বলছি, ঠোঁট সেদিন বন্ধ। সূরা ইয়াসিনে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জবান শক্তির মধ্যে তালা লাগিয়ে দেওয়া হবে, হাত পা সেদিন কথা বলবে, হাত পায়ের জবান খুলে দিবেন কি? শাহিদা আলাইহিম সামুহুম, কান সাক্ষ্য দিবে, কান আপনার বিরুদ্ধে কথা বলবে, কান দিয়ে কি শুনেছেন। ওয়া আবসারুহুম, চোখ কথা বলবে, চোখ চোখ দিয়ে আপনি কি বাজে বাজে জিনিস দেখেছেন। অবাক করা কথা হলো আল্লাহ বলেছেন ওয়া জুলুদুহুম, চামড়া পর্যন্ত কথা বলবে, চামড়ার জবান যিনি খুলে দিবেন তিনি কে? ও মায়েরা, ও বোনেরা, এই আয়াত শোনার পরেও কি আপনারা চামড়া দেখাবেন? চামড়াটা কি বুরখা দিয়ে ঢাকবেন না? যখন চামড়া পর্যন্ত কথা বলবে, জাহান্নামী লোকেরা চামড়াকে বলবে ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে আমার শরীরের চামড়া, তুমি আজ এত নাফরমান হলে কেন? তুমি কেন আজ আমার বিরুদ্ধে কথা বলো? চামড়া তখন বলবে ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই।
চামড়া বলবে, বাক শক্তি জবান শক্তির মালিক যিনি, তিনি আমার জবান খুলে দিয়েছেন। চামড়াই বলবে, রব তোমার এই বান্দি তার চামড়া দেখিয়েছে, তুমি সৌন্দর্য দেখিয়েছো, তুমি সৌন্দর্য দিয়েছো, এই সৌন্দর্য বেগানা পুরুষকে দেখিয়েছে। সুতরাং আমার মায়েরা বোনেরা আল্লাহর আযাব থেকে জাহান্নাম থেকে বাঁচতে হলে বোরখা পরুন। আপনাদেরকেও বলছি, ঘরের মহিলাদেরকে পর্দা করাবেন, আর পর্দার নামে ফাইজলামি করবেন না। নবীজি বলেছেন, আখেরি জামানায় কিয়ামতের আগে কিছু মহিলা পর্দা নিয়ে তামাশা করবে। তারা এমন ভাবে পর্দা করবে, লাল নীল বেগুনি রঙের বোরখা, টাইট ফিট। এইসব নারীদের ব্যাপারে নবীজি বলেছেন, নিসা ওহুম কাসিয়াতুন আরিয়াত, এমন এমন কাপড় পরবে, কাপড় পরলেও তাদের শরীরের গুরুত্বপূর্ণ সেনসিটিভ জায়গার ভাঁজ বুঝ বোঝা যাবে, অর্থাৎ টাইট ফিট হবে। বোনদেরকে বলবো টাইট ফিট বোরখা পরবেন না, লুজ বোরখা, ঢিলে ঢালা বোরখা পরবেন, কালো রঙের বোরখা পরবেন। আবার কিছু মহিলা আছে বোরখা পইরা তারপরে হিজাব বেঁধে মুখে আবার মেকআপ মারে, টোটাল লিপস্টিক মেরে মুখ দেখায়, আছে না নাই? এক ব্যাককল তাদের এলাকায় চুরি বাড়ছে। চুরি যখন বাড়ছে তখন সে দরজার মধ্যে, আমি জানি না আপনাদের এলাকায় কি বলেন, আমাদের সিলেটে সিটকারি বলে, আপনারা কি বলেন? সিটকারি। আগে ছিল দরজায় লাগানো সিটকারি একটা, মিস্ত্রি এনে আরো বাড়াইছে তিনটা, তিন আর এক কত হইল? চার। এখন ঘরে যেন চুরি না হয় চারটা সিটকারি মারছে। কিন্তু এই ব্যাককল রাতের বেলা আবার জানালা খুলে ঘুমাইছে। এখন বলেন তো, দরজা বন্ধ করে জানালা খোলা রাখলে চুরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই কথাটা কেন বললাম? শরীর ঢাকলাম মানে দরজা লাগাই দিলাম, কিন্তু মুখ খোলা রাখলাম, এর মাধ্যমে সঠিক পর্দা হবে না। এটা দিয়েও সমাজে ফিতনা ছড়াবে। কেন ফিতনা ছড়াবে এটা সহজে বুঝাই দেয়। যারা বিয়েতে আসো, বিয়ে শাদী করো নাই, বউ দেখতে গেলে যদি মেয়ের মা অথবা বাপ বলে, বাবারে আসছো ঠিক আছে, আমার মেয়ের হাত দেখো, পাও দেখো, চুলে দেখো, কিন্তু তোমাকে মুখ দেখাবো না, মানবে? মানবে? মুখ দেখতে চাইবে, কারণ চেহারা, ফেসটা হলো মানুষের দেহের সৌন্দর্যের রাজধানী, তাই না? এই চেহারা দেখলেই তো মায়া লাগবে, আকর্ষণটা এখান থেকে শুরু হবে, চেহারা দেখতে চাই। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, নারীরা মাথার উপরে এমন একটা চাদর তোমরা ফেলে দাও যেটা তোমাদের বক্ষদেশ পর্যন্ত আবৃত করে ফেলবে, অর্থাৎ নিকাব পরো। শেষ জামানার এই সকল ফিতনাবাজ নারী সম্পর্কে নবীজি বলেছেন, আলা রুউসিহিম কাসনিমাতিল বুখতিল ইজাব, এই নারীগুলো বুখতি উটের কুজের মতো ভাঁজ দিয়ে দিয়ে ভাঁজ দিয়ে দিয়ে হিজাব পরবে। এরকম আছে না নাই? ভাঁজ দিয়ে দিয়ে হিজাব পরে চেহারা দেখাইছে। নবীজি বলেছেন, ইলআনুহুন্না, তোমরা এদেরকে লানত দাও, ফাইন্নাহুন্না মালউনাত, কারণ এরা অভিশপ্ত মহিলা।
এই এলাকার মা বোনদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি, এইরকম বুখতি উটের কুজের মতো হিজাব বানবেন না, নিকাব করবেন, মুখটাকে ঢেকে রাখবেন, বুরখা পরবেন, বেপর্দা হবেন না। তাহলে আমরা আমাদের দৈনন্দিন রুটিনে আট নাম্বার যে আমলের ব্যাপারে সচেতন থাকব, সেটা হলো আমরা সবাই পর্দা করব, ঘরের সবাইকে পর্দা করাবো ইনশাআল্লাহ। নয় নাম্বার, আমরা আমাদের এলাকায়, আমাদের ঘরে বাহিরে এলাকায় আমরা সালাম বেশি বাড়াবো। শুধু সালাম চলবে, সালাম দেখা হয়েছে, সালাম কথার আগে আসসালামু ক্বাবলাল। অনেক যুবকরা সালাম দেয় না, কয় হাই, হেই, হ্যালো। আমাকে এক ছেলে মেসেঞ্জারে ইনবক্স করেছে, হাই হুজুর। আমি বলেছি নাই হুজুর। সে লিখেছে হাই হুজুর, আমি উত্তর দিয়েছি নাই হুজুর। আমাকে বলতেছে হুজুর don't mind, রাগ করবেন না please, what do you mean by নাই হুজুর? আপনি নাই হুজুর কেন বলেন, এটা দিয়ে কি বুঝাতে চাইছেন? আমি বললাম তুমি বলেছো হাই হুজুর, আমি বলেছি এই হাই এর কোনো দাম নাই আর কি, নাই হুজুর, don't say hi, সে আসসালামু আলাইকুম। তুমি হাই বলছো কেন, এটা তো তো বরকত নাই। সালাম, সালাম দিলেই সওয়াব আছে না নাই? আরো জোরে বলেন। সালামের ফায়দা হলো চারটা, জোরে কোন কয়টা? এক নাম্বার, সালামের মাধ্যমে দোয়া বিনিময় হয়, কারণ সালাম মানে হলো একটা দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপরে আল্লাহর রহমত, আল্লাহর শান্তি বর্ষিত হোক, এটা দোয়া কিনা? তাইলে সালাম দিলে দুজনের মধ্যে কি বিনিময় হয়? আরো জোরে বলেন, দোয়া বিনিময় হয়। দুই নাম্বার, সালাম দিলে নেকি হয়। নবীজি বলেছেন যে ব্যক্তি আসসালামু আলাইকুম এতটুকু বলে সালাম দেয়, আল্লাহ তার আমলনামায় দশটা নেকি দেন। যে ব্যক্তি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এতটুকু বাড়িয়ে সালাম দেয়, আল্লাহ তার আমলনামায় বিশটা নেকি দেন। যে ব্যক্তি সালাম আর একটু বাড়ায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এতটুকু পর্যন্ত বাড়িয়ে যে ব্যক্তি সালাম দেয়, আল্লাহ তার আমলনামার মধ্যে তিরিশটা নেকি দান করে দেন। তাইলে রেগুলার যদি একশো মানুষকেও সালাম দেন, একশো গুণ তিরিশ সমান হইল তিন হাজার। কিন্তু সারাদিন যদি হাই বলেন সওয়াব আছে নাকি? এজন্য সালাম দিবেন। সালামের উপকার বলছিলাম কয়টা? এক নাম্বার, সালামের মাধ্যমে পরস্পর দোয়া বিনিময় হয়। দুই নাম্বার, সালাম দিলে নেকি হয়। তিন নাম্বার, নবীজি বলেছেন যে ব্যক্তি সালাম দেয়, যে সালাম দেয়, যাকে সালাম দেওয়া হয়, উভয়ের জিম্মাদার যিনি হয়ে যান তিনি কে? চার নাম্বার, যে সালাম দিবে আর যাকে সালাম দেওয়া হবে, উভয়ের উপরে যিনি বরকত নাজিল করবেন তিনি কে? বাড়িতে গিয়ে ঘরে ঢোকার আগে সালাম দিবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ফাইদা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা ঘরে ঢুকবা, ঘরে ঢোকার আগে কি দেওয়া লাগবে? সালাম।
যারা বিয়ে শাদী করছেন বউকে সালাম দেন?
যারা বিয়ে শাদী করছেন বউকে সালাম দেন?
কয় না, আমি কেন দিতাম, আমি জামাই না।
কয় না, আমি কেন দিতাম, আমি জামাই না।
তো জামাই হইছেন তো কি হইছে, সালাম তো দিবেন আপনি বউকে।
তো জামাই হয়েছেন তো কি হয়েছে? সালাম তো দিবেন আপনি বউকে।
রাগ করে থাকলেও, মুখ বাঁকা করে থাকলেও সালাম দিলে হাসবে।
রাগ করে থাকলেও, মুখ বাঁকা করে থাকলেও সালাম দিলে হাসবে।
মাঝে মাঝে উল্টাও হয়।
মাঝে মাঝে উল্টাও হয়।
একবার এক লোক আমাকে বলতেছে, হুজুর আমি তো ওয়াজ শুনিয়া বাড়িতে গিয়ে সালাম দিছিলাম, আমার বউ যখন দরজা খুলছে আমি বললাম আসসালামু আলাইকুম।
একবার এক লোক আমাকে বলতেছে, হুজুর আমি তো ওয়াজ শুনিয়া বাড়িতে গিয়ে সালাম দিছিলাম, আমার বউ যখন দরজা খুলছে আমি বললাম আসসালামু আলাইকুম।
কয় কি ঢং করো না, আমারে তুমি চিনো না।
কয় কি ঢং করো না, আমারে তুমি চিনো না।
মানে অনেকে ভাবছে সালাম শুধু পরিচিত মানুষকে দেওয়া যায় না, আমরা সালাম সবাই সবাইকে দিতে পারবো ইনশা।
অনেকে ভাবছে সালাম শুধু পরিচিত মানুষকে দেওয়া যায় না, আমরা সালাম সবাই সবাইকে ইনশাআল্লাহ।
তবে সালামটা শুদ্ধ করে দিতে হবে।
তবে সালামটা শুদ্ধ করে দিতে হবে।
এখন সালাম নিয়ে অনেকে ফাইজলামি করে, কয় সালাম আলাইকুম, মহিলারা বলে আসসালামু আলাইকুম।
এখন সালাম নিয়ে অনেকে ফাইজলামি করে, সালাম আলাইকুম, মহিলারা বলে আসসালামু আলাইকুম।
এগুলা কি সালাম হইল?
সালাম হইল?
রাজনীতিবিদরা আরো বেশি ফালতু সালাম দেয়, আসসালামু আলাইকুম, এটা কোনো সালাম হইল?
রাজনীতিবিদরা আরো বেশি ফালতু সালাম দেয়, আসসালামু আলাইকুম, সালাম হইল?
অনেকে তো সালাম আলাইকুম বলে, ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
অনেকে তো সালাম আলাইকুম বলে, ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সাম আরবি শব্দ, অর্থ হলো মৃত্যু।
সাম আরবি শব্দ অর্থ হলো মৃত্যু।
সালাম আলাইকুম মানে তুই মরি যা, আর আসসালামু আলাইকুম মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক।
সালাম আলাইকুম মানে তুই মরি যা, আসসালামু আলাইকুম মানে তোমার উপর শান্তি বর্ষিত।
আমি আপনাদেরকে শুদ্ধ করে একটা সালাম দিই, আপনারা জবাব দিয়েন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আপনাদেরকে শুদ্ধ করে একটা সালাম দিই, আপনারা জবাব দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার আপনারা আমাকে শুদ্ধ করে একটা সালাম দেন,
এবার আপনারা আমাকে শুদ্ধ করে একটা সালাম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা চর্চা হয়ে গেল না?
চর্চা হয়ে গেল না?
তাইলে নয় নাম্বার আমরা সালাম দিব, দশ নাম্বার আমরা মানুষের সাথে হাসি মুখে কথা বলবো।
তাইলে নয় নাম্বার আমরা সালাম দিব, দশ নাম্বার আমরা মানুষের সাথে হাসি মুখে কথা বলবো।
অনেকে আছে মুখ সারাদিন কালো বানায় থাকে, হাসি মুখে কথা বলে না।
অনেকে আছে মুখ সারাদিন কালো বানায় থাকে, হাসি মুখে কথা বলে না।
লুকমান হাকিমের কথা আমরা জানি, আল্লাহ তার নামে কোরআনে একটা সূরা দিয়েছেন।
লুকমান হাকিমের কথা আমরা জানি, আল্লাহ তার নামে কোরআনে একটা সূরা দিয়েছেন।
তিনি তার ছেলেকে সুন্দর সুন্দর কিছু ওসিয়ত করেছিলেন, তার মধ্যে একটা ওসিয়ত ছিল ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস।
তিনি তার ছেলেকে সুন্দর সুন্দর কিছু ওসিয়ত করেছিলেন, তার মধ্যে একটা ওসিয়ত ছিল ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস।
তিনি বলেছিলেন, বাবারে তুমি মানুষের সঙ্গে গাল বাঁকা করে কথা বলো না।
তিনি বলেছিলেন, বাবারে তুমি মানুষের সঙ্গে গাল বাঁকা করে কথা বলো না।
অর্থাৎ অনেকে আছে গাল বাঁকা করে, মুখ বাঁকা করে কথা বলে, এটা হলো অহংকারের নমুনা।
অর্থাৎ অনেকে আছে গাল বাঁকা করে, মুখ বাঁকা করে কথা বলে, এটা হলো অহংকারের নমুনা।
এজন্য নবীজি বলেছেন হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলো, কারণ হাসি মুখে কথা বললে সাদাকার সমান সওয়াব যিনি আমল নামায় দিবেন তিনি কি?
এজন্য নবীজি বলেছেন হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলো, কারণ হাসি মুখে কথা বললে সাদাকার সমান সওয়াব যিনি আমল নামায়
সারাদিন আমরা অনেকের সাথে কথা বলি না, কিভাবে কথা বলবো?
সারাদিন আমরা অনেকের সাথে কথা বলি না, কিভাবে কথা বলবো?
জোরে বলেন কিভাবে?
জোরে বলেন কিভাবে?
আজকে আমলের ওয়াজ নিয়ে যান।
আজকে আমলের ওয়াজ নিয়ে যান।
এগারো নম্বরে হলো আমরা আমাদের নিজেদের স্ত্রী আর পরিবার পরিজনকে সময় দিব।
এগারো নম্বরে হলো আমরা আমাদের নিজেদের স্ত্রী আর পরিবার পরিজনকে সময় দিব।
অনেকে আছে ঠিক মতো সময় দেয় না।
অনেকে আছে ঠিক মতো সময় দেয় না।
ঘরের বউ এবং সন্তান সন্ততি সবাইকে যদি সময় না দেন, পরিবার কিন্তু পরিবার কিন্তু বিপদে চলে যেতে পারে।
ঘরের বউ এবং সন্তান সন্ততি সবাইকে যদি সময় না দেন, পরিবার কিন্তু পরিবার কিন্তু বিপদে চলে যেতে পারে।
আল্লাহ বলেছেন শুধু নিজেকে বাঁচাইও না, ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু।
আল্লাহ বলেছেন শুধু নিজেকে বাঁচাইও না, ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।